Hello guys, welcome back to my channel. Guys কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার হাতে দেখো এক্ষুনি একটা ডেলিভারিটা এলো। এর মধ্যে কি আছে বলো দেখিনি? আমার ছেলের জামা। তো আমার ছেলে বার্থডের জন্য আমি একটা জামা বুক করেছিলাম, ওর ভীষণ পছন্দ পাঞ্জাবি। তো আমি বললাম ঠিক আছে, আমি তাহলে একটা ওর জন্য পাঞ্জাবি বুক করে দিই। তো আমাদের এই ডিসেম্বরই ওর বার্থডে যেমন পড়েছে, ঠিক ডিসেম্বরই ওর পড়েছে কী বলো দেখিনি বলা হয় আমাদের ডিসেম্বরে কী নাম রে, হ্যাঁ পড়ুয়া অষ্টমী। তো পড়ুয়া অষ্টমী আমি বললাম ঠিক আছে তাহলে একটা পাঞ্জাবি বুক করে দিই, এমনি তো তার নতুন জামা অনেকগুলোই রয়েছে, একটা পাঞ্জাবি বুক করে দিই, পড়ুয়া অষ্টমীর দিন নাহলে পরে ফেলবে, আর একটা যেটা জ্যাকেট যে ড্রেসটা আছে ওটা নাহলে বার্থডেতে পরবে, আবার দিনের বেলা ওটা পরে ফেলবে পাঞ্জাবিটা। তো এইটা মনে করে আমি বুক করেছিলাম। ডিসেম্বর পাঁচ তারিখ আমার ডেলিভারিটা আসারও কথা ছিল, কিন্তু আমার নিজের ফোনে বুক করিনি, আমি আমার বিল্ডিংয়ের পাশে একটা রুমে একজন দিদির ফোন থেকে আমি বুক করেছিলাম। তো ওই দিদিভাই কী করেছে, অ্যাড্রেসটা ভুল দিয়েছে, তো তাই জন্য আমার চলে গেছে, আসতে পারিনি, পাঁচ তারিখটা পেরিয়ে গেল। আজকে মনে হয় আট তারিখ, তো আট তারিখ এলো। তো যাই হোক দেখা যাক ওর ভিতরে কেমন কাপড় এসেছে, কেমন খোলা যাক। এমা কালার তো চেঞ্জ, আমি তো পুরো টকটকে লাল রং বুক করেছিলাম, এ তো লাল রং আসেনি। আমার রংটাতে মন খারাপ হয়ে গেলো, কাপড় কেমন হবে জানি না, বাট আমার রংটাতে ভীষণ মন খারাপ হয়ে গেলো, আমি এই রংটা বুক করিনি। কি দেখছিস? তার মুখটা শুকনো হয়ে গেল, কারণ সেই কালারটা পছন্দ করে দিয়েছিলাম, আমি তার সেই কালারে বুক করেছিলাম। তো যাই হোক কালার তো চেঞ্জ। আচ্ছা পরিয়ে দেখবো, কাপড়টা ভালো, সুতির কাপড়, মার আছে বলে মানে একটু লাগছে, ধুয়ে দিলে একবার ঠিক হয়ে যাবে, নরম হয়ে যাবে। কিন্তু ভাবছি কালার তো চেঞ্জ, তার সঙ্গে রয়েছে পাটিয়ালি প্যান্ট। দেখা যাক যদি পরে ওকে পরিয়ে দেখবো, যদি ভালো লাগে তাহলে রেখে দিব, রিটার্ন মারবো না। আর যদি পরিয়ে ভালো না লাগে, আশা করি ভালোই লাগবে। দামটা নিয়েছে মনে হয় চারশো চুয়াত্তর কি পাঁচশো চুয়াত্তর, মানে এইরকম একটা, আমি কনফিউজ হয়ে যাচ্ছি ঠিক বলতে পারছি না আমি। দামটা চারশো চুয়াত্তর মনে হচ্ছে। তো যাই হোক দামটা এইরকমই নিয়েছে।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ওকে একটু পরিয়ে দেখি।
তো দেখো বন্ধুরা কেমনভাবে দাঁড়িয়ে আছে, পুরো ওকে বাবাজির মতন লাগছে। উপরে দুটো হাত তুলে গৌরাঙ্গর মতন দাঁড়িয়ে আছে, কারণ এতটা বড় হাত বেরিয়ে যাচ্ছে। ভেবেছিলাম এক্সচেঞ্জ করে ছোটো সাইজ আনবো, কিন্তু না, বাট আমার না ভালো লাগছে না। তো কালারটাও আলাদা এসেছে, দেখি যদি চেঞ্জ করা যায় তাহলে আমি ওকে চেঞ্জ করে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।